মোয়া মাছের পালং শাক দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে। মাছে প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল দেবো, সর্ষের তেল। মাছটা হালকা ভেজে নেব। মাছ ভাজা হয়েছে, এখন তুলে নেব। এখন দেবো কালি জিরা, কালো জিরা, রাখা আলু, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, নেড়ে নেব। দেবো পালং শাক। এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পর হয়ে আসছে। এখন একটু দেবো ধনিয়ার পাতা,
করে দেয় না, খাওয়ায় না, ঠিক মতো দেয় না, রান্না করে না।
আর একটু ভাজা ভাজা হবে। এই হলো চচ্চড়ি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আসবো। এই হলো ফাইনাল লুক মাছের চচ্চড়ি, পালং শাক দিয়ে মোয়া মাছের চচ্চড়ি। খেয়ে দেখবেন এভাবে।